এভরিওয়ান, তো যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। আমরা ওই যে পাসপোর্ট জমা দিয়ে আসছিলাম 28 তারিখে, 28 মার্চ মাসে, তো ওইটা কালেক্ট করার জন্য যাচ্ছি ইনশাল্লাহ। তো দোয়া করবেন সবাই। ডাবল এন্ট্রি ভিসার জন্য যে পাসপোর্ট জমা করছিলাম ওইটা কালেক্ট করবো ইনশাল্লাহ আজকে। সবাই দোয়া করবেন, দেখা যাক কি হয়, ভিসা লাগছে কিনা, লাগলেও দেখাবো না লাগলেও দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। তো আজকে হচ্ছে আপনার তারিখটা হচ্ছে 15 এপ্রিল, 15/4/2024, ঠিক আছে? তো চলেন যাই।
তো ভাই টিকিট মিকিট ডান, চলেন যাই ঢাকা। গোল্ডেন লাইন যাইতেছি ইনশাআল্লাহ।
ঢাকা পৌঁছে গেছি আমি আজ 6:45-এর সাথে বাসে উঠছিলাম, এখন বাজে 8:30, 8:40 পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। জ্যাম আজকে অনেক কম, ঠিক আছে? যদি গুলিস্তানের এই চিত্র দেয় কেউ বিশ্বাস করবে না যে এটা গুলিস্তান, ঠিক আছে? দেন পুরো ফাঁকা গুলিস্তান, একবারে একবারে পুরো ফাঁকা, এমন অবস্থা মনে হইতেছে না যে আমি গুলিস্তানে আছি, ঠিক আছে? সো একবারে পুরো ফাঁকা গুলিস্তান, এমন অবস্থা হয়ে গেছে, ঠিক আছে? একদম দেখেন পুরাটাই ফাঁকা, ঠিক আছে? আজকে খুব জার্নিটা খুব ভালো হয়েছে, তাড়াতাড়ি আসতে পারছি, ঠিক আছে? একদম পুরো ফাঁকা আছে সব, ইনশাল্লাহ তাড়াতাড়ি যাইতে পারবো। এম্বাসির কাজ তো অনেক পরে, বুঝছেন? ঢাকার চিত্র যদি কেউ দেখে জীবনে বিশ্বাস করবে না যে এটা ঢাকা, ঠিক আছে? এরকম অবস্থা, মানে পুরো ফাঁকা একবারে। ঈদের আজকে পঞ্চম দিন, 5 দিন চলে ঈদের, দেখেন পুরো একবারে ফাঁকা, কোনো লোকজন বেশি নাই, দু একজন লোক আছে, ঠিক আছে? তো আমরা যাচ্ছি যমুনা ফিউচার পার্ক ইনশাল্লাহ। সকালের নাস্তা এই জায়গায় ইনশাল্লাহ। এটা আমি আছি কাকরাইলের মধ্যে, ঠিক আছে? রেস্টুরেন্ট আছে নাস্তা খাওয়ার জন্য। তো নাস্তায় আছে পরোটা উইথ নেহারি, ইনশাল্লাহ নাস্তা করার পর কথা বলছি। এই ব্রাদার, আমি আছি যমুনার সামনে, ঠিক আছে? ফাইনালি আসছি যমুনাতে। দেখা যাক, আমি আমার স্লিপটা নিবো, এরপর পাসপোর্ট কালেক্ট করবো ইনশাল্লাহ। সো আমি আমার এজেন্সিতে যাচ্ছি আমার ইয়া কালেক্ট করার জন্য, আমার স্লিপ যেটা আছে ওইটা ইনশাল্লাহ ওইটা কালেক্ট করে এরপরে আমি যাবো হচ্ছে এম্বাসিতে আমার পাসপোর্ট কালেক্ট করার জন্য। তারপর দেখবো ভিসা হয়েছে কিনা, ডাবল এন্ট্রি ভিসা এবার দিয়ে 4বার, ঠিক আছে? তো দেখা যাক, অন্ধকার এখানে দেখা যাবে কিনা বুঝতেছি না, তো দেখা যাক কী হয়, ভিসা পাই না না পাই, ঠিক আছে? সবাই সাথে থাকেন ইনশাল্লাহ। আমি আছি যমুনা ফিউচার পার্কের লেভেল 2-তে, আর এটা হচ্ছে ব্লক নম্বর 10 হবে এটি। সো ফাইনালি টোকেন পেয়ে গেছি, ঠিক আছে? তো আমি যাচ্ছি আর কি ইন্ডিয়ান এম্বাসিতে আমার পাসপোর্ট কালেক্ট করার জন্য। এইবার নিয়ে 4বার, দেখা যাক ভিসা হয়েছে কি না, আমি শিওর না ভিসা হয়েছে কি না, তবে আশা করা যায়, দেখা যাক এখনও কী হয়েছে না হয়েছে জানি না, বলতে পারবো না। এইবার নিয়ে 4বার আমরা এম্বাসিতে ফেস করলাম। আপনারা প্রত্যেকটা আমার ব্লগ শুরু থেকে দেখলে বুঝতে পারবেন যে আমরা কতবার ট্রাই করতেছি। তো যাই হোক, আমি যাচ্ছি ইনশাল্লাহ।
আমি আপনার পাসপোর্টটা কালেক্ট করে আনি, এরপর দেখি যে ভিসা হয়েছে কিনা, ঠিক আছে? সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। দেখা যাক, কে আমরা শিওর যে কী হয়েছে না হয়েছে, ভিসা হবে কি না হবে না এটাও শিওর না, ঠিক আছে? আমি পাসপোর্টটা আইনে তারপর আপনাদের সাথে কথা। পাসপোর্ট কালেক্ট করে নিয়ে আসছি, কিন্তু দুঃখের কথা হচ্ছে ভিসা নাই পাসপোর্ট, ঠিক আছে? এই নিয়ে চারবার ইন্ডিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করলাম, কিন্তু চারবারে একবারও কোনো ভিসা নাই। মানে এমন পরিস্থিতি হয়েছে যেটা বলার মতো না। চারবার অ্যাপ্লাই করলাম, চারবারই রিজেক্ট। কী কারণে করে এই জিনিসটাও জানা না, ঠিক আছে? মানে দুঃখের কথা বলার মতো ভাষা নাই, ঠিক আছে? তো এখন কী করবো আর, মানে এত খারাপ লাগতেছে বলার মতো না। চারবার এই যে এইটা নিয়ে অ্যাপ্লাই করলাম, ঢাকায় আসা যাওয়া মানে খরচ যেমনই হোক ওইটা কোনো ব্যাপার না, কিন্তু এই যে চারবার আমার ভিসা রিজেক্ট হলো, এইটার যে কী কারণ এইটাই আমি এখন পর্যন্ত বুঝতে পারলাম না, ঠিক আছে? তো এখন আর কিছু করার নাই, মানে এমন পরিস্থিতি যে অ্যাপ্লাই করা মানে এখন আমাদের ভিসার দরকার ইন্ডিয়ার, কিন্তু ভিসা না দিলেও যতবার রিজেক্ট হবে ওই কয়বার অ্যাপ্লাই করা লাগবে, এমন পরিস্থিতি যে কিছু করার নাই এখানে, ঠিক আছে? আমি অফিসে যাইতেছি, অফিস থেকে বাইরে কথা বলবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অফিস থেকে বাইরে কথা বলতেছি আপনাদের সাথে। মনটা একটু খারাপ, কারণ চারবার ট্রাই করলাম ইন্ডিয়ার ভিসার জন্য, ভিসা চারবারে একবার হইলো না। তো এখন আর কিছু বলার মতো ভাষা না, ঠিক আছে? যাই হোক, বাড়ি যাবো, দেখি কী করা যায়, আর একবার ট্রাই মারবো ইনশাল্লাহ। তো এটা নিয়ে চারবার হইলো ভাই, এখন আর কোনো মুডই নেই, মানে এমন অবস্থা। চারটে বার অ্যাপ্লাই করলাম ইন্ডিয়ান এম্বাসিতে, এখন বলার মতো কোনো ভাষা নাই যে কী করবো। চারবার অ্যাপ্লাই করলাম, প্রথমবার তো আপনারা দেখলেন যে পাসপোর্টে জমা নিল না, কারণ আমাদের এম্বাসির ডেট ছিল না। তৃতীয়বার আমরা তিনজন অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করার পর এক বড় ভাই ভিসা পাইলো, আমরা দুজন পাইলাম না। চতুর্থবার এরকম অ্যাপ্লাই করলাম, ভিসা হইলো না। এই যে চতুর্থবার চলছে, ভিসা পাইলাম না। এরকম অবস্থা যে বলার মতো না, ঠিক আছে? দেখেন আমার পাসপোর্টে কিন্তু $150 ইন্ডোজ করা আছে, ঠিক আছে? তারপরেও আমি ভিসা পাইতেছি না। মানে কি যে বলবো, মানে ইন্ডিয়ান এম্বাসিতে কি হয়েছে আল্লাহ মালিকই ভালো জানে, ঠিক আছে? মানে বলার মতো কোনো ভাষা নাই, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে কি, আমরা ইন্ডিয়ান এম্বাসির কাছে হলো দায়িত্ব হয়ে গেছি, মানে ওদের কাছে একটা বোঝা হয়ে গেছে। এত টাকা দিয়ে অ্যাপ্লাই করি, এরপরও মনে হয় ভিসা পাই না, ঠিক আছে? মানে এইটা নিয়ে চারবার হইলো অ্যাপ্লাই করলাম, কিন্তু ভিসা পাইলাম। মানে বাংলাদেশের এত পাওয়ারফুল, বাংলাদেশ ডিজিটাল হয়ে গেছে, শেখ হাসিনা কথায় কথায় বলে বাংলাদেশে সব আছে সব আছে, কিন্তু বাংলাদেশে কিছু কিছু দেশের যে এম্বাসি আনে না, ঠিক আছে? তো আর এইটা কমু কারে কোন তো থাকেন ভাই, আমি বাসায় যাইতেছি, এখন আর কিছু বলার মতো ভাষা নাই, ঠিক আছে? তো ইনশাল্লাহ বাসায় যাবো, বাসায় যেয়ে দেখাবো, যাইতে যাইতে যদি কিছু ভিডিও করি তাহলে দেখাবো, ঠিক আছে? তো বাসায় চলে আসছি এখন, ভিসা তো হয় নাই, যাই হোক ভিসা হয় নাই, মনটা খুব খারাপ ছিল, মানে এটা বলার কোনো ভাষা নাই, ঠিক আছে? চারবার এটা নিয়ে ট্রাই করলাম, চারবারে একবারও ভিসা পেলাম না, ঠিক আছে? তো যাই হোক ভিসা পাই নাই, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ইনশাল্লাহ আবারও ট্রাই করবো।
দিয়ে 4 দিনের মধ্যেই ট্রাই করবো ইনশাল্লাহ। আবারও আমি আপনাদের আগেও বলছি যে যে কয়বার না হয় ওই কয়বার ট্রাই করবো, কারণ আমার ইন্ডিয়ার ভিসাটা খুবই জরুরি, খুবই আর্জেন্ট। কারণ আমার পোল্যান্ড যাইতে হলে ইন্ডিয়ার ভিসাটা লাগবে, ঠিক আছে? তো ইন্ডিয়ার ভিসা লাগবে, এই ক্ষেত্রে আমি ট্রাই করবো, যেই কয়বার লাগে ওই কয়বার ট্রাই করবো। এরপর দেখি আল্লাহ তাআলা কী করে, ঠিক আছে? তো এই ডাবল এন্ট্রি ভিসার পরিস্থিতি হচ্ছে এরকম যে মানে এতবার ট্রাই করতেছি, আমার চেয়েও অনেক লোক আছে যারা 7-8 বারও ট্রাই করছে, এরপর ভিসা পাইছে, ঠিক আছে? তো আমরা কেবল 4 বার হইলো, একবার তো জমা দিতে পারিনি, বাকি দুইবার তিনবার জমা দিছি, হয়নি ভিসা। যাই হোক, দেখা যাক আল্লাহ কী করে, আল্লাহ যা করবে ভালোর জন্যই করবে ইনশাআল্লাহ। তো এইসব নিয়ে চিন্তা করি না, তো ইনশাআল্লাহ ভিসা হবে, 2 দিন আগে হোক পরে হোক, আমি যতদিন না পাই ভিসা ততদিন ট্রাই করবো ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা আছে, দেখি আল্লাহ কী করে, ঠিক আছে? তো মানে জিনিসটা হচ্ছে কি, ইন্ডিয়ার এম্বাসি বলেন বা ইন্ডিয়ার মানুষ বলেন, বাংলাদেশের মানুষ এরকম মনে হয় যে হ্যাঁ মানে আমরা মানুষই না, ঠিক আছে? মানে এরকমভাবে চারবার যে ভিসা রিজেক্ট হবে আমি জীবনে কল্পনা করিনি, ঠিক আছে? আমার চেয়েও অনেকে কম কাগজপাতি দিয়ে ভিসা পাই যেতেছে, ঠিক আছে? মানে এর কোনো চেক নেই, কিচ্ছু নেই, পুরা নকল ডকুমেন্টস দিয়ে অনেকে ভিসা পাই যেতেছে। আমি সব ডকুমেন্টস দিছি, আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট, আমার কোম্পানির এনওসি, তারপরে আপনার যাবতীয় যা আছে, মনে করেন পারমিটের কপি টপি যা আছে সব দিছি, ঠিক আছে? এরপরও যে ভিসা রিজেক্ট হবে এই চারবার, আমি ভাবছিলাম হয়তো দু একবার রিজেক্ট হতে পারে, কিন্তু পরে আমি পাই যাবো ভিসাটা, কিন্তু এতবার রিজেক্ট হওয়ার পরও যেহেতু পাইলাম না, ইনশাআল্লাহ আমি ট্রাই করতে থাকবো। আমি বাড়ি চলে আসছি, ঠিক আছে? ঢাকার থেকে আর বলার মতো কিছু ছিল না আমার ভিতরে, আমি বাড়ি আসছি মাত্র, বাড়ি এসে নামা। তো যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন, অনেক দোয়া করবেন আমাদের জন্য ইনশাআল্লাহ। আমি ভিসা যতদিন না পাই ততদিন পর্যন্ত ট্রাই করবো এবং ততদিন পর্যন্ত আপনাদের জ্বালাবো বা দেখাবো। এই সিরিজটা চলবেই। আমি যতদিন ইন্ডিয়া যাই পোল্যান্ডের এম্বাসিতে না দাঁড়াইতেছি, পোল্যান্ডের ভিসা আল্লাহ ইনশাআল্লাহ পাই যাবো। পোল্যান্ডের এম্বাসি ভিসা পাই না পাই সব দেখাবো, এই সিরিজটাই চলবে এইসব নিয়ে, ঠিক আছে? সবাই পাশে থাকবেন, সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, সবাই অনেক অনেক ভালো থাকেন এবং ডাবল এন্ট্রি ভিসার জন্য দোয়া করেন। আল্লাহ।